হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমরা আজকে একটা ভাইরাল কালেকশন দেখব। এটা দিয়ে কিন্তু আপনারা শাড়ি থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। এটা হচ্ছে গজ কাপড়। যারা আগে হয়তো বা আমাদের চ্যানেলে দেখেছেন তারা তো দেখেছেন, যারা আজকে নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন কোয়ালিটি গজ কাপড় এবং ইন্ডিয়ান গজ কাপড়ের ভিডিও আমরা সারা বছর এই চ্যানেলে দেখিয়ে থাকি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। এগুলো থাকতেছে একদম নেটারি সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ পার ছাড়া, হ্যাঁ একদম ইন্ডিয়ান আড়াই হাত বহর।
নেটেরই সিকোয়েন্স, আড়াই হাত, একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান আড়াই হাত বহর। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এটাতে যা তৈরি করবেন আপনারা অনেক ভালো লাগবে। এটা কিন্তু পুরাটা ফেব্রিক্সটা হচ্ছে নেটের মধ্যে থাকছে, আপনারা দেখেন অনেক সুন্দর, মানে সিকোয়েন্স এবং সুতার কাজ, অনেক গর্জিয়াস একটা কালেকশন।
হ্যাঁ নেটের মধ্যে সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজ,
যা তৈরি করবেন ভালো লাগবে। দামটাও কিন্তু কম থাকছে, মাত্র একশো বিশ টাকা।
একদম অফার মূল্য, মাত্র একশো বিশ টাকা
মানে এত কম দামে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এত কম দামে বাংলাদেশে কোনো চ্যানেলে আসলে দেয় না এত কম রেট।
কেউ দিতে পারবে না। হ্যাঁ আমাদের এই চ্যানেল থেকে সম্ভব।
আসলে আমরা যেই রকম কম দামে ভাইয়ারা দিয়ে থাকে আমাদের চ্যানেলে ভিডিওগুলো, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর, একদম আনকমন আনকমন কালার, সবই একশো বিশ টাকা।
এগুলো সবই একশো বিশ, তাই না? এখানে অনেকগুলো কালার আছে। আমরা আসলে একটা ভিডিও বেশি সময় নিয়ে দেখাই না, জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখায় দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
কত সুন্দর মেরুন কালার,
এটা কিন্তু আড়াই হাত পানার মধ্যে থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
একদম ফুললি ফুল আড়াই হাত পানা, সবকিছু তৈরি করতে পারবেন, তার ছাড়া কাপড় সবই সম্ভব।
দেখেন সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলোই কিন্তু একশো বিশ টাকা পার গজ। এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ছবি পাঠিয়ে, হ্যাঁ ডেলিভারি চার্জটা পাঠালেই হবে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সুন্দর কালারগুলো দেখেন, একদম আনকমন আনকমন কালার,
এই সবগুলোর দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ, একদম ধামাকা অফার।
দেখেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
লাস্ট একটা কালেকশন দেন, অলিভ কালার।
এই যে লাস্ট এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একশো বিশ টাকা। এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।